এই যে নিডল বার তো উপরে রয়েছে, আমাদের ফিড ডগটা এখন কিন্তু ডাউন হয়ে আছে, কিন্তু এই অবস্থায় কিন্তু আমাদের ফিড ডগ কিন্তু আপ হয়ে থাকার কথা, ঠিক না? আমাদের এই অবস্থায় ফিড ডগটা আপ হয়ে থাকার কথা। আমরা যখন নিডল বার ডাউন করতেছি তখন কিন্তু ফিড ডগটা আপ হয়ে গেছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ একটা রং এবং কি একটা মানে ঘুরাচ্ছি, সেক্ষেত্রে আমাদের কিন্তু ফিড ডগটা উপরে আর নিচে উঠতেছে। হ্যাঁ, এটা কিন্তু যে মুভমেন্ট করবে সে মুভমেন্টটা কিন্তু করতেছে না। হ্যাঁ, এটা কিভাবে করব? এবার অনেক সময় এমনও হতে পারে যে আপনার ফিড ডগ নিচে নেমে থাকবে আর উপরে উঠবে না, আপনি যতই এটা ঘুরান ফিড ডগ উপরে উঠবে না, এমনও হতে পারে। তো এমনও হতে পারে যে ফিড ডগ উপরে উঠে দাঁড়ায় আছে আর নিচে নামতেছে না। যদি এই ধরনের সমস্যাগুলো হয় তখন সেক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করব?
এটা খুব ঝামেলার একটা কাজ। এটা যদি একবার টাইমিং আউট হয়ে যায়, ভিতরে যেই বলটা আছে সে বলটা খুঁজে বাইর করাটা খুব কষ্ট হয়ে যায়। তারপরে আমি আপনাদেরকে দেখাবো।
ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা Flatsemer sewing machine-এর যে সেমিনারটা করতেছি সেই সেমিনারের 19 নম্বর পার্ট। আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আমাদের ফিডডগের ক্যাম্পেইন। আমাদের যে Flatsemer sewing machine দুটা ফিডডগ রয়েছে, একটা ডিভিশনাল ফিডডগ আর একটা ফিক্সড ফিডডগ। দুটা ফিডডগের দুটি ক্যাম্প রয়েছে, আর দুটি ক্যাম্প খুবই মেজর, খুব একটা ঝামেলার জায়গা আছে। সেই ঝামেলার জায়গায় কিভাবে আমরা বাইর করবো, কিভাবে আমরা একটা টাইমিংটা একুরেটভাবে করবো। এই ফিডডগের ক্যাম্প যদি ঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের যে ফেব্রিক্স, সেই ফেব্রিক্স একুরেটভাবে সামনে টানবে না, আর ক্লিপ আসবে, সামনে যে কুচি পড়বে এবং বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো আমরা সেটাই সমাধান করবো। সেটা সমাধান করার জন্য সেটা এখন আমরা একটু সামনে আসি। আগে আমরা দেখে নেই যে আমাদের যে সমস্যাটা, সেটা হচ্ছে আমরা আমাদের মেশিনের সঠিক রোটেশনে আমরা ঘোরাচ্ছি, যে আমরা আমাদের ফুলি রোটেশনটা ঘোরাচ্ছি, সেক্ষেত্রে আমাদের কিন্তু ফিডডগটা উপরে আর নিচে উঠতেছে। হ্যাঁ, এটা কিন্তু যে মুভমেন্ট করবে সে মুভমেন্টটা কিন্তু করতেছে না। হ্যাঁ, এটা কিভাবে করব? এবার অনেক সময় এমনও হতে পারে যে আপনার ফিডডগ নিচে নেমে থাকবে আর উপরে উঠবে না, আপনি যতই এটা ঘুরান ফিডডগ উপরে উঠবে না, এমনও হতে পারে। তো এমনও হতে পারে যে ফিডডগ উপরে উঠে দাঁড়ায় আছে আর নিচে নামতেছে না। যদি এই ধরনের সমস্যাগুলো হয় তখন সেক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করব? এবং ফিডডগের যে মুভমেন্টটা রয়েছে, যেমন আমাদের নিডল বারটা উপরে রয়েছে, এই যে নিডল বারটা উপরে রয়েছে, আমাদের ফিডডগটা এখন কিন্তু ডাউন হয়ে আছে, কিন্তু এই অবস্থায় কিন্তু আমাদের ফিডডগ কিন্তু আপ হয়ে থাকার কথা, ঠিক না? আমাদের এই অবস্থায় ফিডডগটা আপ হয়ে থাকার কথা। আমরা যখন নিডল বার ডাউন করতেছি তখন কিন্তু ফিডডগটা আপ হয়ে গেছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ একটা রং এবং কি একটা মানে ভুল। এই সিস্টেমে তো আমাদের মেশিন চলবেই না, আরো বরঞ্চ নিডল ভাঙবে। নিডল যখন ডাউন থাকবে, প্লেটের নিচে থাকবে, তখন ফিডডগ কোনোভাবেই উপরে উঠবে না। আর আমাদের নিডল বার যখন আপ হবে তখন সেক্ষেত্রে ফিডডগ উপরে থাকবে। কিন্তু এখানে এটা কাজটা করতে সম্পূর্ণ উল্টো। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে কিভাবে আপনারা সমাধান করবেন? এক সমস্যা হচ্ছে আমাদের যে মুভমেন্ট, যে ফিডডগটা যে ঘুরবে, সামনে যায় নিচে নামবে, আবার নিচে থেকে উপরে উঠবে, আবার নিচে নামবে, সেটা কিন্তু এভাবে কাজ করতেছে না। আর একটা সমস্যা হচ্ছে আমরা নিডল বার ডাউন করে রাখছি, ফিডডগ আপ হয়ে গেছে, আবার নিডল বার যখন আপ করছি ফিডডগ ডাউন হয়ে গেছে। তো এই সমস্যার সমাধানের জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে,
এই মেশিনের এই কাভারটি খুলে নিতে হবে। তো আমরা এর আগের পর্বতে দেখাইছিলাম যে কিভাবে আপনারা মেশিনের জয়েন্ট কানেক্টিং বা বেল্ট টাইমিং এর কাজ টাইমিংটা করবেন, সেই ভিডিওতে দেখাইছিলাম। এবং কি মেশিনের ওয়াই স্কেল, এক্স স্কেল, তারপর নিডল টাইমিং, লোপার টাইমিং, অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা এই সেমিনারগুলোতে করতেছি। আমাদের পার্ট এখন চলতেছে 19 নম্বর পার্ট। তো 19 নম্বর পার্টে আমরা এখন ফিডডগের ক্যাম টাইমিং দেখব। ফিডডগের ক্যাম টাইমিং দেখার জন্য আমাদেরকে এখানে একটি কাভার থাকবে, এই যে এরকম ঢাকা থাকবে, এরকম ঢাকা থাকবে, আমরা এটাকে খুলে নিব। খুলে নেওয়ার পরে এই যে এখানে আমরা এই যে অয়েল লাইনের নিচে এই যে এখানে দুইটা কানেক্টিং রয়েছে, এই যে দুইটা কানেক্টিং, একটা কানেক্টিং হচ্ছে আমাদের এই যে এটা, আরেকটা কানেক্টিং হচ্ছে আমাদের এই যে এটা। এখানে একটা ক্যাম রয়েছে, আর এটার মধ্যে আরেকটা ক্যাম রয়েছে, সেই ক্যামটা হচ্ছে আমাদের এই যে কানেক্টিং, সেই কানেক্টিংটা আমাদের খুলতে হবে। এখানে 4 মিলি এলকি স্ক্রু রয়েছে, আমরা এই 4 মিলি এলকি স্ক্রুটাকে লুজ করে খুলে নিব। এখানে একটা স্ক্রু রয়েছে, একটু ধরেন, আর এই পাশে একটা স্ক্রু রয়েছে। যেহেতু আমাদের কানেক্টিং এর মুখটা খুলতে হবে, এই কানেক্টিং খোলার পরে আমরা এখানে আরো কিছু কাজ দেখব। খুবই মেজর এই কাজটা, আসলে সাধারণত ইউটিউবে এই ধরনের ভিডিও খুব কম পাওয়া যায়, দেখা না কেউ। এই যে আমি এই স্ক্রুটাকে খুলে নিলাম, এখানে আরেকটা স্ক্রু আছে কানেক্টিং এর, এই স্ক্রুটাও আমি খুলে নেব। এই দুটো স্ক্রু খুলে নেওয়ার পরে এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের একটা শোন বা সিমটা দিয়ে এভাবে ধরে এটাকে আউট করে নিয়ে আসতে হবে। তো অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমরা এটা যেভাবে খুলছিলাম ঠিক সেভাবে আমাদেরকে এটা লাগাইতে হবে, কারণ এটার মধ্যে কানেক্টিং একটি মার্ক রয়েছে, সেই মার্কটা আমাদের ফলো করতে হবে। তো আমরা এটা রাখলাম, আমরা দেখে নিলাম মার্কটা কোন পাশে আছে। এখন আমরা যদি দেখি, এখন যদি আমরা দেখি এই কানেক্টিং এর যে টপটা, সেই টপটা খোলার পরে এই যে এখানে আমরা আরেকটা ক্যাম দেখতে পাচ্ছি, এই যে এই ক্যাম, এর ভিতরে কিন্তু আরো একটা ক্যাম আছে। অর্থাৎ আমরা যদি এই স্ক্রু লুজ দিই, এই যে একটা স্ক্রু লুজ দিলাম, এই একটা স্ক্রু লুজ দিলাম, এই দুটো স্ক্রু লুজ দেওয়ার পরে এই দেখেন আমাদের এই কানেক্টিং চেঞ্জ হয়ে গেছে। আমরা ক্যাপ খুলে ঘুরাচ্ছি, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমরা যে কাজটি করব, এটা খুব ঝামেলার একটা কাজ, এটা যদি একবার টাইমিং আউট হয়ে যায়, ভিতরে যেই বলটা আছে সে বলটা খুঁজে বাইর করাটা খুব কষ্ট হয়ে যায়। তারপরে আমি আপনাদেরকে দেখাবো, এখানে যে 2 মিলি স্ক্রুটা আছে, এই স্ক্রুটা আমরা সম্পূর্ণ খুলে নিব।
2 মিলি না 2.5 মিলি?
2 মিনিট।
অবশ্যই এখানে একটি ম্যাগনেট ব্যবহার করতে হবে যাতে স্ক্রুটা খুলে না পড়ে যায়। আমরা এটা রাখলাম, রাখার পরে আমরা ফার্স্ট স্ক্রুটা খুলে নিলাম। এই যে ক্যামের কানেক্টিং এর ভিতরে যে ক্যামটা রয়েছে সেই ক্যামের ফার্স্ট স্ক্রুটা আমরা খুলে নিলাম। এ দেখেন, এই ফার্স্ট স্ক্রুটা খুলে নিলাম। এখন আমার দায়িত্ব হচ্ছে, কাজটা হচ্ছে এই বলটাকে ধরতে হবে এইভাবে হাত দিয়ে, আর এই পাশে ডান হাত দিয়ে আমাকে এই মেশিনের রোটেশন পুরোটাকে ঘুরাতে হবে। আমি পুরোটাকে ঘুরালাম। এখন আমার ফার্স্ট যে স্ক্রুটা রয়েছে সেই স্ক্রুটাকে আমরা এভাবে মার্কের মধ্যে নিয়ে আসবো। এই যে এখানে একটি মার্ক রয়েছে, গ্রুপ রয়েছে, সেই গ্রুপে নিয়ে আসবো। গ্রুপে এনে আমরা এখন কই এলকিটা গ্রুপটা দেখা যায় কিনা,
দেখা যায় ভিডিওতে স্পষ্ট।
এই যে দেখা যায়,
হ্যাঁ বস।
এই যে এখন দেখা যায়, এই যে এটা হচ্ছে গ্রুপ, এটা হচ্ছে গ্রুপ আউট।
হ্যাঁ, আসতে পারে। শেপ।
তা আমাদেরকে যে কাজ করতে হবে, এটা হচ্ছে মেন শেপের গ্রুপ, হ্যাঁ, ভিতরে যে মেন শেপটা সে মেন শেপের গ্রুপ। এখন আমরা এই দেখেন এটা কিন্তু সামনে এবং ডানে বামে যাচ্ছে। তো আমরা কি কাজ করব, এটা এই গ্রুপের মাঝখানে রাখবো, এদিকেও নেবো না এদিকেও নেবো না, এটা সম্পূর্ণ ডান পাশে থাকবে এবং মাঝখানে থাকবে। এই অবস্থায় আমরা যে কাজটি করবো, স্ক্রুটাকে অবশ্যই এখানে ম্যাগনেট ব্যবহার করতে হবে। ম্যাগনেট ব্যবহার না করলে স্ক্রুটা খুলে একদম নিচে পড়ে যাবে। তো আমরা এখানে এই স্ক্রুটার মধ্যে এভাবে রাখবো, রেখে আমরা স্ক্রুটাকে একদম ফুল টাইট করবো না, হালকা আলতোভাবে লুজ রাখবো একদম লাস্ট গিয়ে। এই এটাকে আমরা মার্কের মধ্যে হালকা একটু লুজ দিয়ে আমরা এই ই দিয়ে গ্রুপ থেকে লাড়া ছেড়ে দেখবো যে আমাদের গ্রুপে একুরেট ভাবে পড়ছে কিনা। হ্যাঁ, একটু একটু করে টাইট দিব, একটু একটু করে গ্রুপে ফেলাবো। এই যে এখন আমরা গ্রুপে একদম প্রপারলি রাখতে পেরেছি। এখন আমাদের যে কাজটি হবে, এই যে সেকেন্ড স্ক্রু, এই স্ক্রুটাকে আমাদের টাইট করতে হবে। অর্থাৎ আমাদের ফার্স্ট যে স্ক্রুটা রয়েছে আমাদের মেশিনের রোটেশন, সঠিক রোটেশনে ঘুরানোর পরে ফার্স্ট প্রথমে যে স্ক্রুটা আসবে সেটা আমাদের ফার্স্ট স্ক্রু। এই যে এটা আমাদের ফার্স্ট স্ক্রু, এটা আমাদের গ্রুপে রাখলাম, আমরা গ্রুপে রেখে টাইট করে দিই। টাইট করার পর এখন আমরা কাভারটি লাগিয়ে নেব। কাভারটি আমরা যেভাবে খুলছিলাম, এই যে দেখেন, এই যে এই পাশের পিনটা কিন্তু এই পাশ থেকে এদিকে দেওয়া, আমরা ওই পিনটাকে এই পাশ থেকে এদিকে যেভাবে আছে সেভাবে,
কাভার না বাস কানেক্টিং।
হ্যাঁ কানেক্টিং কাভার, কানেক্টিং কাভারটা আমরা এখানে বসালাম। বসে এখন এখানে যে 4 মিলি স্ক্রু রয়েছে সে 4 মিলি স্ক্রুটা আমরা দুইটা স্ক্রু, এই দুটো স্ক্রু আমরা টাইট করে দেব।
এই কাজটা খুবই মেজর এবং খুবই ইম্পর্টেন্ট। তিনটা ক্ষেত্রে কিন্তু এগুলো এখান থেকে এভাবে যায়, লাড়া দিলে কিন্তু এগুলো বোঝাটা অনেক মুশকিল হয়ে যায় যে কোথা থেকে লাগছে। এগুলো জানা থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটা যারা শুরু থেকে দেখেন তারা অবশ্যই শুরু থেকে দেখবেন। হ্যাঁ, এই যে লড়তেছে। হ্যাঁ, এখন আমরা কি করবো, কানেক্টিংটাকে এমনভাবে রাখবো যাতে উপর দিকে ভেসে আসে, এই অবস্থায় রেখে আমরা স্ক্রুটাকে টাইট করে দিব।
এই একটা স্ক্রু, এই একটা স্ক্রু, দুটো স্ক্রু ফুল টাইট করে দিব। এই স্ক্রুটার কোনো টাইমিং নেই, টাইমিংটা হচ্ছে আমাদের ভিতরে, ভিতরে যে ক্যাম্পটা রয়েছে সেই ক্যাম্পের মধ্যে আছে। তা আমরা এই যে কাজটা, এই কাজটা আমরা অনেক মেজর এবং অনেক ঝামেলাযুক্ত কাজ আমাদের দেখিয়ে দিবে। এখন আমরা এই স্ক্রুটাকে টাইট করে দিলাম। এই যে এখন আবার কি হলো, এই দেখেন আমার নিডল বার আপ হয়েছে, নিডল বার আপ হয়ে গেছে, কিন্তু ফিড ডগও আপ হয়েছে। Needle bar down, feed dog down, কিন্তু ফিড ডগ টানতেছে না, মুভমেন্ট করতেছে না।
মুভিং করতেছে।
এখন এই মুভমেন্টটা করতে হলে আমাদেরকে এই ক্যাম্পটা ঠিক করতে হবে। আমরা নিডল বার ডাউন হাফ যে উল্টাপাল্টা ছিল সেটা ঠিক করে দিলাম এই ক্যাম্প থেকে। হ্যাঁ, আর এখন আমরা সেটা আমরা বুঝতে পারছি যে কিভাবে মানে ক্যাম্পটা করতে হয়।
উপরে সরা দিকে
আর এখন আমরা যে কাজটি করব, এই ফিডডগের ক্যাম্পটা টাইমিং করবো, অর্থাৎ যে টানটা আছে সে টানটা যেহেতু কাজ করতেছে না সেটা কাজ করাবো। কাজ করার জন্য আমরা এটার মধ্যে আসবো। এখানে দুটি স্ক্রু রয়েছে, আমরা একটা স্ক্রু হালকা আলতোভাবে টাইট করে দিলাম। টাইট করার পরে এই যে এখানে এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্ক্রু, অটোমেটিকলি ফার্স্ট স্ক্রুটা চলে আসছে। আমরা এটাকে যদি একটু লুজ দিই, দেখেন আউট হয়ে গেছে। সেক্ষেত্রে কি করতে হবে, আমরা এটাকে হালকা আলতো এই যে এখানে যে স্ক্রুটা আছে এটা আমাদের যেহেতু ফার্স্ট স্ক্রু, আমাদের রোটেশন হিসাবে আমরা যদি ঘুরাই তাহলে আমাদের প্রথম যে স্ক্রুটা আসবে সেটা আমাদের ফার্স্ট স্ক্রু।
প্রয়োজন দেখি একটু। ফার্স্ট
এখন এই ফার্স্ট স্ক্রু আমাদের কি করতে হবে, মার্কে রাখতে হবে। এই স্ক্রুর ভিতরে কিন্তু একটা মার্ক রয়েছে বা গ্রুপ রয়েছে, সেই গ্রুপে রাখতে হবে। এখন আমরা যদি এই গ্রুপে রাখি সেটা কিভাবে রাখবো, এটা রাখার জন্য আমাদেরকে এখান থেকে একটু আলতোভাবে লাগতে হবে। এই যে এটা কিন্তু এখনো আসতেছে না, একটু কিন্তু অটোমেটিক চলে আসছিল
বস, তাহলে স্কুটি একটা দুইটা, একটা খোলা আছে, ফাঁকা, মানে রোটেশন ঘুরাতে ঘুরাতে আর মার্কে চলে আসবে।
না, দুইটা। এই যে দেখার জন্য এই যে মার্কের কাছাকাছি আছি আমরা এখন। এই যে অর্ধেক মার্ক দেখা যায়,
দেখা যাবে। অর্ধেক
অর্ধেক মার্ক দেখা যায়, অর্থাৎ আমাদের শেপটা একটু
দিতে উপরে না।
সেটা একটু কোন দিকে আনতে হবে, ডান দিয়ে। এই যে বেশি আসছে, এই
বেশি আসছে। নাট বসাইলে মিলে যায় না।
মিলবে এখন। এই যে এখন গ্রুপে আইসা পড়ছে। এখন আমরা স্ক্রুটাকে বসাবো, বসায়া
ম্যাগনেট কই?
স্ক্রুটাকে আমরা এমনভাবে টাইট রাখবো যাতে একদম ভিতরে টাইট না হয়ে যায়, আবার একটু লুজ না থাকে, কারণ আপনার মার্কটা কিন্তু শিওর হতে হবে। আমরা এটাকে ধরে নিলাম, টাইট করে দিলাম। এখন আমি এটাকে লুজ করে দিব, এটা কাজ নেই আমার, এটাকে আমি লুজ করে দিলাম। এখন আমার এটাকে হালকা লুজ করে আমি পুলিটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যে গ্যাপটা আছে সেই গ্যাপটা পূরণ করে আমি এটাকে এই যে টাইট করে দিব, তাহলে অটোমেটিকলি আমার এটা গ্রুপে পড়ে যাবে। তো গ্রুপে যেহেতু পড়ে গেছে, আমি এটাকে ফুল টাইট করে দিলাম। এখন আমি এটাকে যে সেকেন্ড স্ক্রু আছে সেটাকে আমি টাইট করে দিলাম, তাহলে হলো আমার কাজ শেষ। এখন আমরা দেখি এই যে ফিডডকের টানটা দেখি। এখন আমরা এই যে এখন আমাদের ফিডডকটা
সামনে পিছনে যাচ্ছে।
ফিডডকটা এখন কিন্তু আমাদের মুভ করতেছে, নিডল বার আপ হয়ে আছে, ফিডডকটা উপরে এসে সামনে যাচ্ছে, আবার নিডল বার ডাউন হচ্ছে, ফিডডকটা ফিলেটের নিচে গিয়ে আবার পিছন দিকে আসতেছে। অর্থাৎ নিডল বার যখন পর্যন্ত না উঠবে সে উঠতেছে না। এই দেখেন এখন আমরা সামনে আসলো, আবার নিডল বার উপরে উঠলো, ফিডডক উপরে উঠলো, আবার সামনে গেল, ফিডডক সামনে গিয়ে আবার ডাউন হলো, অর্থাৎ নিডল বার ডাউন হচ্ছে, ফিডডকও ডাউন হচ্ছে। তা আমাদের এখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি আমাদের ফিডডকটা একটু হালকা আপ আছে, এটা আরেকটু হালকা ডাউন থাকলে আরো স্ট্যান্ডার্ড হয়ে যাবে। তো এইভাবে আপনারা চাইলে এই মেশিনের পার্সোনাল মেশিনের ফিডডকের ক্যাম টাইমিং করে নিতে পারেন। তো এখানে দুটি কাজ, একটা হচ্ছে আমাদের ফার্স্ট যে ক্যামটা আছে সেটা হচ্ছে আমাদের যে ফিডডকটা, সেই ফিডডকটা যদি উল্টো কাজ করে, যেমন needle bar up feed dog down, যদি এমন হয় তাহলে আমাদের ফার্স্ট যে ক্যামটা আছে সেই ক্যামটা আমাদেরকে টাইমিং করতে হবে, যেটা আমাদের কানেক্টিং এর ভিতরে ক্যামের মধ্যে আমরা দেখলাম। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আমাদের যে মুভমেন্ট, অর্থাৎ ফিডডকের যে মুভমেন্ট রয়েছে সেই মুভমেন্টটা যদি না করে, অর্থাৎ ঠিকভাবে না করে, তাহলে সেক্ষেত্রে আমরা যেভাবে একদম মার্কে রেখে টাইট করে দিলাম, অটোমেটিকলি এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, টাইমিং হয়ে যাবে। তো এমন না যে আপনার যে একটু একটু করে মিলাইতে হবে, জাস্ট মার্কে এনে ফার্স্ট স্ক্রু রাখতে পারলে আমাদের অটোমেটিকলি টাইমিংটা হয়ে যাবে। অর্থাৎ দুটি কিন্তু মার্ক সিস্টেম, একদম কাজটা সহজ, কিন্তু এটা করতে গেলে একটু যাবে না, আপনাদের এটা খোলা লাগানো একটু একটু ক্যাসাল, একটু যাবে না, এছাড়া কোনো সমস্যা নেই।
Flatsemer ভিডিও সেমিনারগুলো যারা পুরাতন যে সেমিনারগুলো আছে সেগুলো যারা দেখেন নাই, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, অনেক উপকৃত হবেন। এই মেশিনে আমরা অনেক কিছু দেখিয়ে দিয়েছি এবং সামনের দিকে আরো অনেক ইম্পর্টেন্ট পার্ট দেখাবো, পেস্ট যেগুলো কাজ হয়েছে সেগুলো দেখাবো এবং এখানে কিছু কাজ আছে এখানে ঠিক আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো পর্যায়ক্রমে। তো যদি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনাদের যে কোনো মতামত এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা একদম বেল বাজিয়ে রাখবেন এই ধরনের খুব ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। সেই পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।